তিন ধরনের মানুষ কোনোদিনও জান্নাতে যেতে পারবে না। ভাই বোনেরা, আমরা সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু সবাই জান্নাতে যেতে পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের মানুষ কখনো জান্নাতে প্রবেশ করবে না। এক নম্বর, মদ পানকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ায় মদ পান করে এবং তাওবা না করে মরে, সে জান্নাতে যাবে না। সহিহ মুসলিম শরীফ থেকে প্রমাণিত। কারণ মদ শুধু হারাম নয়, এটা মানুষকে নামাজ, লজ্জা, ইমান সব কিছু থেকে দূরে সরিয়ে দেয়। দুই নম্বর, পিতামাতার অবাধ্য সন্তান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পিতামাতার অবাধ্য তার প্রতি আল্লাহর রহমত হারাম। তিরমিজি থেকে প্রমাণিত। কারণ পিতামাতার সন্তুষ্টি ছাড়া জান্নাত অসম্ভব, তাই কখনো তাদেরকে কষ্ট দিও না। তিন নম্বর, অহংকারকারী ও গর্বিত ব্যক্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হৃদয়ে সরিষার দানার পরিমাণ অহংকার থাকে, সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম শরীফ থেকে প্রমাণিত। কারণ অহংকার কেবল শয়তানের কাজ, যে গর্ব করে সে আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত। তাই আসুন, আজ থেকে আমরা এই তিনটি গুনাহ থেকে দূরে থাকি, তাওবা করি আন্তরিকভাবে, যেন কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে বলেন, প্রবেশ করো জান্নাতে, আমি তোমার প্রতি সন্তুষ্ট। হে আল্লাহ, আমাদের সবাইকে গুনাহ থেকে বেঁচে থাকার সেই তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।